করে দিয়েছি। মাপটা হচ্ছে, আল্লাহ বলেছেন মাপ হচ্ছে উত্তম। এই 14 গ্রামে যারা অন্যায় করেছেন, জুলুম করেছেন, মানুষের উপর অত্যাচার করেছেন, চাঁদাবাজি করেছেন, বিদেশ থেকে আসতে বাড়ি আসতে দেননি, থাকতে হলে প্রত্যেক দিনের একটা রেটে টাকা দিতে হয়েছে, এটা ঠিক কিনা এগুলো? আমি বলতে চাই, আমরা চাই না 14 গ্রামে আর কোন মানুষের রক্ত ঝরুক। আমরা চাই না 14 গ্রামের মাটির নিচে আর কোন বনি আদমের হত্যা করার সে হাড় ঘর থাকুক। এই 14 গ্রামে আজ যদি মাটির গন্ধ না হয়, সেখানে শহীদের লাশের সুবাস খুঁজে পাওয়া যাবে। কিন্তু 5 আগস্টের পরে আমি আমার দায়িত্বশীল ভাইদেরকে বলেছি, 14 গ্রামে যেন প্রতিশোধের আগুন না জ্বলে, 14 গ্রামের আকাশের যেন আগুনের ধোঁয়া না থাকে, এবং সেভাবেই আমরা করেছি। কিন্তু আপনারা যদি শিক্ষা গ্রহণ না করেন, আবার সুযোগ বুঝে এর পাঞ্জাবি পরে, ওর শার্ট পরে, ওর টুপি পরে, ওর প্যান্ট পরে নতুন সাজে নতুন দলের নামে আশ্রয় নিয়ে আবার সেই পুরানো লুটপাটের রাজ্য কায়েমের দুঃস্বপ্ন করেন, তাহলে দ্বিতীয়বার ক্ষমা হবে না, হবে না, হবে না। আমরা প্রত্যেকটি মানুষের ইজ্জত, অধিকার, সম্পদ, রক্ত, জীবনকে সম্মান করি। আশা করি আপনারা সংযত হবেন, অতীতকে স্মরণ করবেন, প্রতিশোধের শিকার হননি, সেই জন্যে নত থাকবেন, নম্র থাকবেন, বিনয়ী থাকবেন। তাবু পরিবর্তন করে আবার সাপের সবল দেওয়ার চিন্তা করলে সেইটি আর সুযোগ দেওয়া হবে না। কি বলেন আপনারা? আসুন সকলে মিলে এক শান্তির 14 গ্রাম গড়ে তুলি, নিরাপত্তার 14 গ্রাম গড়ে তুলি, সম্মানের 14 গ্রাম গড়ে তুলি। 14 গ্রামে আর কাউকে চাঁদা দেবেন না। পারবেন যারা ব্যবসায়ী আছেন, যারা বাস স্ট্যান্ডে পরিচালনা করেন, চাঁদা দেবেন না। আমি শুনি এখানে টেম্পোর এত টাকা, রিক্সার এত টাকা, এভাবে চলে। এখন আপনারা বলবেন যে আমার দিকে তো ধমক দেয়, ভয় লাগে।
আল্লাহকে ভয় করুন। দুই, আমাদেরকে তালিকা দিন। প্রকাশ্যে যদি দেওয়ার সাহস না করেন, গোপনে তালিকা পাঠান। কোন প্রবাসী আসছে তার কাছে টাকা চাইছে, গোপনে পাঠান। আমরা তদন্ত করব, যদি সত্য প্রমাণিত হয় তাহলে আমি নিজে আসবো ইনশাআল্লাহ। আমার সাথে আপনারা থাকবেন। আমরা নন গভর্নমেন্টাল আন্দোলনে কোন চাঁদাবাজকে চৌদ্দগ্রামে থাকতে দেব না। হয় তাকে চাঁদা ছাড়তে হবে, ভালো হয়ে যেতে হবে, না হলে চৌদ্দগ্রাম ছাড়তে হবে। একমত আছেন? যদি জামাত ইসলামী লোকেরা চাঁদা চায় তাহলে আমাকে বলবেন না, ঠিক আছে? কারণ জামাত ইসলামী লোক চাঁদা দিলে, চাঁদা নিলে সব হবে, বেহেশতে যাবেন, কি বলেন? জামাত ইসলামী লোকেরা যদি চাঁদা চায় তাদেরকে বাঁধবেন, তবে বাঁধার সময় দেখবেন যাতে বেশি জোরে না বাঁধেন, আবার এত নরমে বাঁধবেন না যাতে বাঁধা সাইডে চলে যায়, ঠিক আছে? বাঁধবেন, নেতাদের খবর দিবেন, আপনাদের সম্মুখে এটার বিচার হবে। আমি এই জন্যই বললাম, আমার কানে মাঝে মধ্যে আসে জামাতের নাম নিয়ে টুকটাক ফুটপাট করে এরকম কিছু কিছু ব্যক্তি মাথা গজাইতেছে, ঠিক? তাহলে তো আমার অবস্থা কাহিল। কোন জামাতের পরিচয়ে কোনো চাঁদাবাজি চলবে না। চাঁদাবাজি কেন হয় জানেন? আপনাদের কারণে, যারা চাঁদা দেন তাদের কারণে। এরা চাঁদা দেয় ভয়ে কাউকে আর বলে না, বলে যে বললে তো আবার এসে ধরবে। হ্যাঁ, এটা একটা যুগ ছিল, কারণ তখন পুলিশ চাঁদা খেত, দলের নেতারা চাঁদা খেত, দলের কর্মীরা চাঁদা খেত। এত চাঁদাবাজ একসাথ হলে আপনাদের জন্য, নিরীহ মানুষের জন্য কঠিন হইত। এখন সেই যুগ চলে গেছে, সেই সময় পাল্টিয়ে গেছে। আমরা আপনাদের সাথে থাকব ইনশাআল্লাহ। ক্লিয়ার মেসেজ, যে দলেই করুক, জামাত চাঁদা দিতে হলে অপরাধ, বিএনপি দলীয় পরিচয় যদি চাঁদাবাজি করে অপরাধ, আওয়ামী লীগ দলীয় নামে অবশ্য এখন সুযোগ নাও পেতে পারে, অন্যের নাম ব্যবহার করে ওই পুরানো লোকেরা যদি চাঁদাবাজি।